আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের হালুয়া করব। এখানে 4টা ডিম আছে, আর এই যেখানে আধা কেজি দুধ আছে। এখন আমি এই ডিমগুলি এখন ফেটে নিব। এই হালুয়াটা খুবই মজা। সকালে আপনি রুটি দিয়ে নাস্তা, তারপরে বাচ্চারাও টিফিনে নিতে পারে স্কুলে। এটাকে আমি ভালোভাবে এখন ফেটবো। সাদা অংশ আর কুসুমটা একদম মিশাই নিব, ভালোভাবে ফেটে নিব। ডিমটা আমার ফেটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর দুধ দিয়ে দিব। এখানে আধা কেজি দুধ আছে, সবটুক দিয়ে দেব। এটা দুধ দিয়ে আবার ভালোভাবে আমি ফেটে নেব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আমার এটাও ফেটা হয়ে গেছে। এখন সামান্য একটু আমি হলুদ দিয়ে, একটু কালারের জন্য একটু দুধ দিয়ে হলুদ দিয়ে এটার এর মধ্যে মিশাই নিব যাতে একটু কালার হয়। ফুড কালারও দিতে পারেন, তা আমি ফুড কালার দিইনি, হলুদ দিলাম সামান্য একটু কালারের জন্য। এখন আমি এই কড়ার ভিতর ডিম আর দুধটা দিয়ে দিব, তারপর আমি চুলায় বসাবো। এখন আমি এটা চুলায় বসাবো। এখন কড়াই আমি চুলায় বসাই দিছি। এখন আমি এটাকে আস্তে আস্তে লাড়বো, ঘন ঘন এটাকে লাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে, লেগে গেলে তো পুড়ে যাবে।
এই হালুয়াটা খুবই মজা, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। অনেক রকম হালুয়া তো বানান, সুজি দিয়ে বানান, গাজর দিয়ে বানান, অনেক রকম হালুয়া বানান। ডিমের হালুয়াটা একবার বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা। দুধটা আমার ঘন হয়ে আসছে প্রায়, আস্তে আস্তে এই যে দেখতেছেন ঘন হয়ে ছানার মতো হয়ে যাইতেছে। এই যে আমার এটা একদম ছানার মতো হয়ে গেছে, দেখেন এই যে কত সুন্দর হয়েছে। এটা আবার এখন একটু আমি শুকাবো, শুকায় তারপর এটার ভিতর চিনি দিতে হবে, ঘি দিব। কত সুন্দর দেখতে যাচ্ছে, একদম ছানার মতো ঝরঝরা, এটা ঝরঝরা হবে সুন্দর। এখন এটা হচ্ছে আমি এটার ভিতর এখন চিনি দিব। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম চিনি দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। একটা তেজপাতা দিয়ে দিব, দুইটা এলাচ দিয়ে দিব। এটাকে আরও কিছুক্ষণ লাড়াচাড়া করব। পানিতে এটা যে চিনি দেওয়া হয়েছে, এখানে একটু চিনির পানিটা উঠছে, এটাকে একদম শুকায় ফেলতে হবে। এখন আমার এটা হয়ে গেছে। এখন আমি 4 চামচের 2 চামচ ঘি দিয়ে দিব। এই যে ঘি দিয়ে দিব। এটা কিছুক্ষণ আবার লাড়াচাড়া করে মিশাই দিব ঘির সাথে। একটু দানা দানা থাকলে এভাবে একটু ভেঙে ভেঙে দিবেন, ই দিয়ে চামচ দিয়ে একটু এইভাবে ভেঙে দিলে ঝোড়া ঝোড়া হয়, সুন্দর হয়। এটা আমার হয়ে গেছে, আমি নামাই ফেলবো এখন। হয়ে গেল বন্ধু আমার ডিমের হালুয়া। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।